আসসালামু আলাইকুম গাইস, welcome back. কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে অবশ্যই আমাদের ভিডিওর টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছেন, তারপরও আমি সব কিছুই বলে দিচ্ছি। তো চলেন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এগুলো আয়োজন করা হচ্ছে মূলত আমরা অনেক দিন পর একটা পিকনিক করার আয়োজন করেছি। প্রায় 7 বছর পর আমাদের ফাইভের ব্যাচ, ফাইভের স্কুল ফ্রেন্ড সবাই একসাথে একটা পিকনিক করার আয়োজন করা হয়েছে, এই জন্য আমাদের আজকের এই ব্লগটা। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন এটা মূলত আমি রাতে এখানে আসছি বাঁশবাগানের ঝোড়ে লকড়ি খুঁজতে। তো এখান থেকে আমরা লকড়ি নিয়ে যাব। তো এটা আমার বন্ধু সজল, দেখতে পাচ্ছেন, অনেকদিন পর তার সাথেও দেখা। তার বাড়ি আমার বাড়ির পাশেই, তারপর অনেকদিন পর তার সাথে দেখা। তো গাইস, দেখতে পাচ্ছেন গোটা গোটা বাঁশ তুলে তুলে নিয়ে যাচ্ছি আমি আমাদের স্কুলের উদ্দেশ্যে। তো গাইস, আমাদের স্কুলের নাম হচ্ছে দেবীনগর জনতা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আমরা প্রায় 7 বছর আগে পড়ালেখা করেছি। তো গাইস, দেখতে পাচ্ছেন এখানে আমি চিতার আগুন জ্বালিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে বড় বড় কাগজ ফেলা হচ্ছে, দাউ দাউ করে আগুন ধরে গেল। না গাইস, আমাদের ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন, আমি অত কথা বকতে পারি না, তো আপনারা এনজয় করতে থাকুন। তারপরেও বলছি, এইখানে আমরা এখানে একটা ডাইনোসরের বাচ্চা নিয়ে এসেছি। তো ডাইনোসরের বাচ্চাটাকে একটু আগুনে সিদ্ধ করা হচ্ছে তার নোম গলা তুলে নেওয়ার জন্য এবং তার চামগলা একটু হালকা করে পুড়িয়ে নেওয়ার জন্য। তো গাইস, আমার কণ্ঠ চেঞ্জ মনে হতে পারে, কারণ আমাকে অনেক ঠান্ডা লেগেছে, এই জন্য আমার কণ্ঠটা চেঞ্জ মনে হচ্ছে। আর আরেকটা কথা না বললেই নয় গাইস, আমি যেই ফোনটাতে ভিডিও করি আজকে ও ফোনটা আমার কাছে ছিল না, এই জন্য আরেকটা ফোন দিয়ে ভিডিও করা হচ্ছে। এই জন্য আপনারা সবাই কোয়ালিটিটা ইগনোর করুন। তো গাইস, এখানে আমি আমার বন্ধু সজল মিলে এই ডাইনোসরের বাচ্চাটা পুরানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো গাইস, অবশেষে আমরা এখানে সামার চাউলগুলা দিয়ে দিচ্ছি। তো দেওয়া হয়ে গেছে, এটাই মূলত আমি, দেখতে পাচ্ছেন। তো গাইস, এখানে ডাইনোসরের বাচ্চাটাকে টুকরো টুকরো কাটা হয়ে গেছে। তারপরে কিছু চিতার আগুনে জাল দিয়ে মাংসগুলোকে কাঁচা করছি, দেখতে পাচ্ছেন। তো কাঁচা করা হয়ে গেলে আমরা সব আস্ত খেয়ে ফেলবো। তো গাইস, এখানে দেখছেন সবারই জলে জিহ্বা চলে এসেছে, এই জন্য থালি নিয়ে সব হাত পেতে আছে, দেখতে পাচ্ছেন।
তো আমি ভাবলাম, বন্ধু মামুন, তুমি সবকে তুলে দাও। আমার বন্ধু মামুন সবকে তুলে দিচ্ছে। দেখতেই পাচ্ছেন সব কি খাও খাও করছে একেবারে। অনেক দিন থেকেই খাই নাই, প্রায় 7 বছর পর খাচ্ছে সব একসাথে। তো সবার জলে জিহ্বা চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো গাইস, আমি কিন্তু ব্লগে একেবারে নতুন, এই জন্য আমার কথা বলতে হয়তো সমস্যা হতে পারে, তো এটাকেও সবাই ইগনোর করুন। তো দেখতেই পাচ্ছেন সবাই ধুমধারাক্কা খাচ্ছে আর বক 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 করছে, দেখতেই পাচ্ছেন। অনেকদিন পর সবার সাথে একসাথে দেখা। তো গাইস, আরেকটা কথা আপনাদেরকে বলা হয়নি, কারণ আমরা আজকের পিকনিকের আয়োজনটা করা হয়েছে আমাদের বান্ধবী বন্ধুরা সবাই মিলে। তো আমরা রাতে সবাই মিলে করেছি, তো এখন দিনে দেখতে পাচ্ছেন এখানে আমার বান্ধবীরা কিন্তু সবাই এসেছে। যদিও আমি আমার বান্ধবীরাকে চিনি না সঠিক, লেখাপড়া করেছি তখন থেকেও চিনি না, আমি এখনও চিনি না। আমার বন্ধু সজল আমাকে ইনভাইট করেছে, এই জন্য আমি এসেছি। তাছাড়া আমরা খুব ভালো স্কুল আসতাম না, পড়ালেখা করতাম না, ফাঁকিবাজ ছিলাম। কিন্তু পড়ালেখা কতটা গুরুত্বপূর্ণ এখন বুঝতে পারছি। যাই করি না কেন জীবনে অনেক পড়ালেখা গুরুত্বপূর্ণ। এই যে আমি কন্টেন্ট ক্রিয়েটার করি, এখানে আমার অনেক সমস্যা হয় পড়ালেখার জন্য। তো গাইস, আল্লাহর রহমতে আমি আমার কাছে পারফেক্ট। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বন্ধু কারিম চাউলগুলো ধুচ্ছে, আর আমি এদিকে এদিক ওদিক ভিডিও করে বেড়াচ্ছি। যেহেতু আমাদের অনেক দিন পর সবার সাথে একসাথে দেখা, তো একটা ব্লগ বানাই যাক। তো দেখতে পাচ্ছেন এখানে আমার বন্ধু মামুন আর কারিম চাউলটি ধুয়ে নিল। তো গাইস, দেখতে পাচ্ছেন ওখানে আমার বন্ধু সোহেল রানা চিতার আগুনে জাল দিচ্ছে হাঁড়িকে ফুটানোর জন্য পানির ভিতরে। তো এখানে তুলে নিল সরপেস পানি, দেখতে পাচ্ছেন টকবক করে হাঁড়ি ফুটছে পানির উপরে। তো এখানে চাউলের ভিতরে পানিগুলো ঢেলে দিলাম। তারপরে ভাতগুলো সব চাউল হওয়ার পর আমরা তুলে নেব। তো গাইস, মূলত এখানে আমরা পানিতে চাউলগুলো সব ঢেলে দিলাম। তো আমি কথা উল্টাপাল্টা করে বলছি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, তো আমাকে আবার পাগল মনে করেন না যেন। তো গাইস, এটা আমাদের মতো স্কুল, এখানে সব স্কুলের নাম্বার টাম্বার দেওয়া আছে হাবি জাবি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার বন্ধু সজল ডাইনোসরের বাচ্চাগুলোকে পিচ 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 পিস করে কাটছে। তো কাটা হয়ে গেছে, এখানে আবার ফের চুলায় আগুন দিয়ে একটু কাঁচা করা হচ্ছে। কাঁচা করা হয়ে গেলে আমরা সব আস্ত খেয়ে ফেলবো। তো গাইস, আজকে ছিল শুক্রবার, এই জন্য সব বাড়ি থেকে গোসল করে এলাম। তো এখানে প্রায় আমাদের রান্নাবান্না শেষের পথে, শেষ হলেই আমরা যাব নামাজ পড়তে। নামাজ টামাজ পড়া আসার পর সবাই একসাথে খাওয়া দাওয়া শুরু। তো গাইস, দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আমাদের, আমাদের বন্ধুরা সব খাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটাই মূলত আমাদের স্কুল, স্কুলের ভিতর। তো এখানে সব আমার বন্ধু বান্ধব সবাই একটু মিলে সবাই নিজ নিজ বক্তব্য দিল। তো এটাই মূলত আমাদের স্যার, এগুলোই আমাদের বান্ধবী সব। তো আয়োজন করেছিলাম আমরা প্রায় 30-40 জনের, তো হয়েছে মাত্র 25 জন মতন। আমাদের সব কিছু জিনিস বেশি। তো আজকের মতো এখান থেকে প্রিয় ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড পেজ হলে সবাই ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করো। খোদা হাফেজ।